এদিকে একটু ঘুরে নেন। শুভ নববর্ষ বললেন আমাদের প্রার্থী দীপক মজুমদার আপনাদের সঙ্গে দেখা করতে আইছেন, আশীর্বাদ চাইতে আইছেন।
আশীর্বাদ চাইছেন।
চলো। আচ্ছা, থাকে, ব্যস্ত আছে। নববর্ষ উপলক্ষে তোমাদের সঙ্গে দেখা করতে আইছি। দীপক মজুমদার শুভ নববর্ষ উপলক্ষে আপনাদের সবার সঙ্গে দেখা করতে আইছেন এবং
ওই শোন, ভাই, আমি তো পিছনে।
আশীর্বাদ চাইতে আইছেন।
বাংলা শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি দুর্গাচৌমুহনী বাজারে আজকে প্রত্যেকজন ব্যবসায়ীর সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের জন্য এসেছি, নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছি এবং যারা ক্রেতা বিক্রেতা প্রত্যেকের সঙ্গে আমার দেখা হয়েছে। আমার সঙ্গে আছেন আমাদের এই এলাকার যিনি নির্বাচিত প্রতিনিধি, কর্পোরেটর অভিষেক দত্ত মহোদয়, আমাদের বাজার কমিটির যিনি সভাপতি তাপস ঘোষ মহোদয়, সম্পাদক সহ বিভিন্ন কার্যকর্তারা এবং এই বাজার কমিটির সকল সদস্যরা এবং সরকার সহ প্রত্যেকেই আমার সঙ্গে ছিলেন এবং ব্যাপক সাড়া লক্ষ্য করেছি। যেহেতু নির্বাচন সামনে, শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমি প্রার্থী ভোট ভিক্ষাও চাইছি। সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমাকে সাড়া দিচ্ছেন। আমার প্রত্যাশা, বিশ্বাস, রামনগরবাসী এবার একটা রেকর্ড করবেন এই নির্বাচন ক্ষেত্রে, রেকর্ড ভোটে জয়ী হবেন।